হ্যালো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের দর্শকদের জন্য সামনে এসেছে বড় একটি দুঃসংবাদ। কারণ সাম্প্রতিক সময়ে বেশ কিছুদিন ধরেই জনপ্রিয় অভিনেতা শফিককে অভিনয় করতে দেখা যাচ্ছে না। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব উঠেছে যে শফিককে নাকি পরিচালক রবিউল শেখ অভিনয় থেকে বাদ দিয়ে দিয়েছেন। আসলে এই কথাটি ঠিক কতটা সত্য, এ সকল প্রশ্নের উত্তর নিয়েই আমরা আজকে হাজির হয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। জেনে নেই শফিককে কেন বাদ দেওয়া হলো, আদৌ কি বাদ দেওয়া হয়েছে? বিভিন্ন অনলাইন তথ্য অনুযায়ী এই তথ্য সামনে এসেছে যে শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দেওয়া হয়নি, বরং তিনি নিজেই সরে গিয়েছেন। সরে গিয়ে নিজস্ব অ্যাকাউন্ট খুলে সেখানে তিনি ভিডিও আপলোড করছেন। তবে প্রথমে ইউটিউবে ভিডিও আপলোড করলে সেখানে স্ট্রাইক আসে এবং সেখানে অর্থাৎ ইউটিউবে ভিডিও আপলোড করা বন্ধ হয়ে যায় শফিকের। তবে তিনি থেমে থাকেননি, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে যথারীতি তিনি ভিডিও আপলোড করছেন, যার মাধ্যমে তিনি তার জনপ্রিয়তা ধরে রেখেছেন। তবে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সরে আসার কারণ হিসেবে দেখা যাচ্ছে শুরুর দিকে শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে নায়কের ভূমিকায় বেশ ভালোই কাজ করত। তবে বর্তমান সময়ে তাকে প্রধান চরিত্রে বা নায়কের ভূমিকায় কাজ করতে দেখা যায় না। মূলত অনেকটা এই ক্ষোভ থেকেই বা মনের কষ্ট থেকেই পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সরে এসেছে শফিক। তবে ইনস্টাগ্রামেও ভিডিও আপলোড করতে শফিককে বিভিন্ন ঝামেলা পোহাতে হয়েছে, কারণ সেখানেও শফিকের নামে বিভিন্ন ধরনের ফেক অ্যাকাউন্ট রয়েছে। আপনাদের যদি শফিকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ইনস্টাগ্রামে গিয়ে শফিকের ভিডিও দেখতে পারেন। শফিকের অরিজিনাল ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে I am Shafiq এবং সেখানে ফলোয়ারের সংখ্যা প্রায় একানব্বই হাজার। পাশে সেখানে নিউ লেখা রয়েছে। আর ওই ইনস্টাগ্রাম আইডিতে একটি ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, যার নাম হচ্ছে শফিক অফিসিয়াল এফ বি। আর এখানেও শফিক তার জনপ্রিয়তা বেশ ভালোভাবেই ধরে রেখেছে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের ভিডিওতে শফিককে দেখতে না পাওয়ার মূল কারণ হচ্ছে এই একটি, মূলত মনের ক্ষোভ থেকেই এই চ্যানেল থেকে সরে এসেছে শফিক আর নিজে থেকে নিজের মতো করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের ভিডিওতে শফিককে দেখতে না পাওয়ার মূল কারণ হচ্ছে মনের ক্ষোভ থেকে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সরে এসেছে শফিক এবং নিজের মতো করে কিছু করার চেষ্টা করছে। আপনাদের মতামত অনুযায়ী শফিকের এই সিদ্ধান্ত কতটা যুক্তিসঙ্গত? আপনারা কারা কারা চান শফিক আবারও পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসুক, বা কেউ কি চান না যে শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবার ফিরে আসুক? সব কিছুর ব্যাপারে মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।